শুরু করতে চলেছি আজকের ক্লাস নগরলক্ষ্মী রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের এটা খুবই চেনা একটা কবিতা নগরলক্ষ্মী। দেখো, দুর্ভিক্ষ শ্রাবস্তিপুরে যবে জাগিয়া উঠিল হাহারবে, বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনে জনে, ক্ষুধিতেরে অন্নদান সেবা তোমরা লইবে বলো কেবা। দুর্ভিক্ষ শ্রাবস্তিপুর, শ্রাবস্তিপুর একটা জায়গা যেখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সেখানে হাহারব উঠেছে। কিসের জন্য? দুর্ভিক্ষে খেতে পাচ্ছে না মানুষ, বুঝতে পেরেছো? বুদ্ধ নিজ ভক্তগণে, তখন সেখানে যে সময়ে মানে কবি বলছেন সেই সময়টা ছিল বুদ্ধদেব যখন ছিলেন সেই সময়ে বুদ্ধদেবের একটা ঘটনা। দেখো, সেই ঘটনাটা নিয়েই কিন্তু কবি কবিতা লিখেছেন যে বুদ্ধ সেই সময় তার ভক্ত গৌতম বুদ্ধ নিজের ভক্তদের বলছেন, শুধালেন জনে জনে ক্ষুধিতেরে অন্নদান সেবা, ক্ষুধিত যারা আছে তাদেরকে অন্নদান করতে হবে, তাদের অন্নদান করে সেবা করতে হবে, তোমরা লইবে বলো কেবা। তার ভক্তদের উনি বললেন যে কে এই দায়িত্ব কে পালন করবে বলো, অন্নদান করে সেবা করার দায়িত্ব কে পালন করবে, কারণ অনেক ক্ষুধিত আছে যাদেরকে অন্ন দিতে হবে, বাঁচাতে হবে। শুনি তাহা রত্নাকর শেঠ করিয়া রহিল মাথা হেট। শুনি তাহা রত্নাকর শেঠ করিয়া রহিল মাথা হেট, কহিল সে করজুড়ি ক্ষুধার্ত বিশাল পুরী, এ ক্ষুধা মিটাইব আমি এমন ক্ষমতা নাই স্বামী। মানে কি দেখো, শুনি তাহা রত্নাকর শেঠ, রত্নাকর শেঠ ছিলেন এই গৌতম বুদ্ধের একজন খুবই কাছের একজন ভক্ত। তো সে ভক্ত, সেই ভক্ত শুনে বললেন, কি বললেন? বলছেন যে মাথা হেঁট করে বলছেন করজুড়ি, অর্থাৎ হাত জোড় করে তিনি গৌতম বুদ্ধের কাছে হাত জোড় করে বলছেন, ক্ষুধার্ত বিশাল পুরী, এই বিশাল পুরী তো ক্ষুধার্ত, এখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এ ক্ষুধা আমি কি করে মেটাবো, আমার সেরকম সমর্থ নেই, মানে সামর্থ্য নেই এবং আমি সমর্থও নই যে আমি কি করে আমি সেই ক্ষুধা মেটাবো, আমার সামর্থ্য নেই, আমার ক্ষমতা নেই স্বামী। স্বামী বলতে এখানে বুদ্ধকেই বলা হয়েছে। চলে যাচ্ছি দেখো নেক্সট স্ট্যাঞ্জায়। কহিল সামন্ত জয়সেন, যে আদেশ প্রভু করিছেন তাহা লইতাম শিরে, যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ, মোর ঘরে অন্ন কোথা আজ। কহিল সামন্ত সেন, সামন্ত সেন আরেকজন, তিনি বলছেন যে প্রভু আপনি যে আদেশ করছেন তাহা আমি শিরে নিলাম, মস্তকে ধারণ করলাম, আপনার কথা আমি মাথা পেতে নিলাম, কিন্তু যদি আমার বুক চিরে যদি আমি রক্তও দিই তাহলেও কোনো কাজ যদি হতো তাহলে আমি করতাম, কিন্তু আমার তো ঘরেই অন্ন নেই, আমি কিভাবে ক্ষুধিতদের অন্নদান করব।
দেখো, নিঃশ্বাসিয়া কহে ধর্মপাল, কি কব এমন দগ্ধ ভাল, আমার সোনার ক্ষেত শুষেছে অজন্মা প্রেত, রাজকর জোগানো কঠিন, হয়েছি অক্ষম দিনহীন। বুদ্ধকে তখন নিঃশ্বাস ফেলে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধর্মপাল ছিল, ধর্মপাল কি বলল, কি কব কি বলবো, এমন এক আমার দগ্ধ ভাল, মানে দগ্ধ ভাল, আমার কপাল পুড়েছে, আমার সোনার ক্ষেত, আমার ক্ষেতে অজন্মা প্রেতে শুষেছে, আমার প্রেত মানে এমন দুর্ভিক্ষে আমার সোনার ফসল ফলছে না, রাজকর জোগানো কঠিন হয়ে গেছে, আমি রাজাদের রাজকর জোগাতে পারছি না, তাহলে আমি কি করে এইটা ক্ষুধিতদের কিভাবে আমি অন্নদান করব, হয়েছি অক্ষম দিনহীন, আমি এখন নিজেই তো দীন হয়ে গেছি, আমি অক্ষম হয়ে গেছি। রহে সবে মুখে মুখে চাহি, কাহারও উত্তর কিছু নাহি, সকলেই সবার সকল সকলের মানে সবাই সকলের একে অপরের মুখের দিকে চেয়ে থাকলো, কোনো কেউ কারোর মানে কেউ উত্তর দিতে পারলো না একে অপরের কথা শুনে, কাহারও উত্তর কিছু নাহি, কোনো উত্তর ছিল না। নির্বাক সে সভাঘরে ব্যথিত নগরী পড়ে, নির্বাক সে সভাঘরে, অর্থাৎ এখানে প্রশ্ন আসতে পারে নির্বাক সে সভাঘর বলতে, কারণ সেই সভাঘরে কোনো কথা হয়নি, কোনো উত্তর ছিল না, কেউ কোনো কথা বলেনি, তাই নির্বাক সভাঘর বলা হয়েছে। ব্যথিত নগরী পরে, সেই নগরী খুব ব্যথা পেয়েছে, ব্যথিত কারণ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। বুদ্ধের করুণ আঁখি দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি। কেমন ছিল বুদ্ধের করুণ দুটো আঁখি? সন্ধ্যা তারা সম, ঠিক আছে, সন্ধ্যা তারার মতো ছিল সেই বুদ্ধের করুণ আঁখি দুটি। মানে বুদ্ধ এতটাই দুঃখিত হয়ে গেল, এতটাই বেদনাহত হলেন যে তার আঁখি দুটো করুণ এবং সন্ধ্যা তারা সম রহে ফুটি, চেয়ে রইলেন তিনি। তখন উঠিল ধীরে ধীরে রক্তভাল লাজ নম্র শিরে, অনাথ পিণ্ডদ সুতা বেদনায় অশ্রুপ্লুতা, বুদ্ধের চরণ রেণু লয়ে মধুকণ্ঠে কহিল বিনয়। দেখো, তখন উঠিল ধীরে ধীরে রক্তভাল লাজ নম্র শিরে, তখন লাজ নম্র বলতে মাথা শির, লাজ নম্র লজ্জা এলো, রক্তভাল অনাথ পিণ্ডদ সুতা, এক নারী সে ছিল অনাথ, পিণ্ডদ সুতা অর্থাৎ সে ছিল এক মানে অনাথের, এখানে ছিল কি বলবো ভিখারিণী এক, সুতা বলতে এখানে কন্যা, বেদনায় অশ্রুপ্লুতা অর্থাৎ তার চোখ দিয়ে মানে অশ্রু বেরোচ্ছে, সেই অশ্রুতে আপ্লুত হয়ে সে এলো বুদ্ধের কাছে। বুদ্ধের চরণ রেণু লয়ে বুদ্ধের চরণের ধুলি নিল, নিয়ে মধুকণ্ঠে কহিল বিনয়, সে মধুকণ্ঠে বলল, কি বলল?
খুবই বিনয়ী ছিল সেই নারী। ভিক্ষুণীর অধম সুপ্রিয়া, সে বলছে ভিক্ষুণীর অধম সুপ্রিয়া, আমি একজন ভিক্ষুণী, আমার নাম হলো অধম সুপ্রিয়া, আমার নাম সুপ্রিয়া। তব আজ্ঞা লইল বহিয়া, কাঁদে যারা খাদ্যহারা, আমার সন্তান তারা, নগরীকে অন্ন বিলাবার আমি আজি লইলাম ভার। দেখো ভিক্ষুণী সুপ্রিয়া কি বলল? ভিক্ষুণী সুপ্রিয়া বুদ্ধর কাছে গিয়ে বলল যে আমি সব আমার সন্তান যারা কাঁদছে, খাদ্যহারা, খেতে পাচ্ছে না, তারা আমার সন্তান সম, তাদের আমি নগরীকে, সেই নগরীকে বা সেই সন্তানদের আমি খাদ্য বেলাবো। আমি সেই ভার আজ থেকে নিলাম। বিস্ময় মানিল সবে শুনি, ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুণী, কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি, এহেন কঠিন গুরু কাজ কি আছে তোমার কহ আজ। বিস্ময় মানিল সবে, সবাই শুনে এই কথাই বলল, ভিক্ষু কন্যা তুমি একজন ভিক্ষুণী, তুমি নিজেই তো ভিক্ষা করো, ভিক্ষা করে তোমার জীবনযাপন তোমার চলে, তা তুমি নিজের জীবনযাপন করো ভিক্ষা করে, কোন অহংকারে তুমি মেতেছো যে তুমি মস্তক পেতে এই দায়িত্বটা নিয়ে নিলে? হ্যাঁ, কিভাবে নিলে? এহেন কঠিন গুরু কাজ কি আছে তোমার কহ আজ। তোমার কাছে কি আছে যে তুমি এই গুরু কাজটা তুমি দায়িত্ব নিচ্ছ? কহিল সে নমি সবা কাছে, সকলের কাছে সে প্রণাম করে বলল সবার কাছে, শুধু এই ভিক্ষা পাত্র আছে, আমি দিনহীন মেয়ে, অক্ষম সবার চেয়ে, তাই তোমাদের পাবো দয়া, প্রভু আজ্ঞা হইবে বিজয়া। কি বলল দেখো, কত বড় মন সেই নারীর, সেই সুপ্রিয়ার। সে বলছে আমার কাছে শুধুমাত্র এই ভিক্ষাপাত্রই আছে, আমি তো একজন দিনহীন মেয়ে, আমি খুব দরিদ্র একজন মেয়ে, অক্ষম, আমি সবার থেকেই অক্ষম, আমার কাছে আমি ধর্মপালের মতো নই, আমি সামন্ত জয়সেনের মতো নই, আমি রত্নাকর শেঠের মতো নই, কিন্তু আমি নিজের মতো, আমি খুবই দিন, তাদের রত্নাকর শেঠ, আমি এই যাদের যাদের নাম নিলাম এটা প্রত্যেকের থেকেই কিন্তু আমি অক্ষম, আমি পারি না, আরও যারা আছে তাদের থেকে সবার থেকে আমি অক্ষম, আমি খুবই দরিদ্র, তাই তোমাদের পাবো দয়া, তোমরা আমাকে দয়া করবে, কিছু তো আমাকে ভিক্ষা দেবে। প্রভু আজ্ঞা হইবে বিজয়া, প্রভু যদি আজ্ঞা করেন তাহলে আমি এই ভার নিতে পারি। আমার ভাণ্ডার আছে ভরে তোমার সবাকার ঘরে ঘরে, আমার এই ভাণ্ডারটা তোমরা যেটুকু আমাকে ভিক্ষা দেবে সেই ভিক্ষাটা তো তোমরা দেবে তোমাদের ঘরে, সেই ভাণ্ডার আছে, আমার ভাণ্ডার যেটা পূর্ণ হবে সেইটা তোমাদের ঘরে ঘরে আছে। তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে, তোমরা যদি চাও তোমাদের যতটা সামর্থ্য তোমরা কিছু যেমন আমাকে ভিক্ষা দাও সেই রকমই ভিক্ষা আমার পাত্রে তোমরা দেবে, তাতেই আমার অনেক হবে, সেই থেকেই আমি সকলকে অন্নদান করতে পারবো, সেই দায়িত্ব গুরু কাজ, আমি গুরু কাজের দায়িত্ব নিতে পারবো। এই পাত্র অক্ষয় হবে, ক্ষয় হবে না এই পাত্রর। ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা, এই যে বসুধার দুর্ভিক্ষ, এই যে পৃথিবীতে এই যে এখন যে পরিস্থিতি, দুর্ভিক্ষে আমি ভিক্ষা অন্নদান করে আমি বাঁচাবো, মিটাইবো দুর্ভিক্ষের ক্ষুধা, আমি খিদে মেটাবো মানুষের। দেখো এখানে সুপ্রিয়ার এই ঘটনাটা কিন্তু বুদ্ধদেবের সময়, সেই সময় একজন প্রকৃত ভক্ত হয়ে উঠেছিল এই সুপ্রিয়া এবং বুদ্ধদেবের ভক্ত। তো যারা যারা ছিল এখানে, যাদের নাম এখানে রত্নাকর শেঠ, তারপর দেখো এখানে জয়সেন আছে, সামন্ত জয়সেন, ধর্মপাল, এরা কেউই কিন্তু, এরা কিন্তু সমর্থ ছিল। এবং দেখো সামর্থ্য থাকলেও তাদের কিছু না কিছু ক্ষতি হয়েছিল বলে তারা বলছে তারা অক্ষম, তারা পারবে না। তারা কিন্তু একেবারে দিন দরিদ্র ছিল না। সেই জন্যই কিন্তু বুদ্ধদেব বলেছিলেন তোমরা কে নেবে বলো এই দায়িত্ব, কিন্তু তারা এক একজন কিন্তু অসম্মতি জানালো। তারা তাদের নিজেদের কি বলবো অক্ষমতার দিকটাই প্রকাশ করলো। তারা কখনো বললো না যে হ্যাঁ আমরা পারবো, আমরা এই দায়িত্ব নেব। সেই সময় এগিয়ে এলো এক নারী, যে ভিক্ষুণী অনাথ পিণ্ডদ সুতা, সেই রমণী যে ছিল এক ভিক্ষুণী, সে ভিক্ষা করে করে ভিক্ষা দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করতো এবং তার পাত্রে যা যা ভিক্ষা জুটতো সেটাই তার জীবনযাপন, সে সেইটা থেকেই সে তার নিজের খাদ্যের সেটাই ছিল তার খাদ্যের সম্বল বলা যায়। তো সে খাদ্য যোগান, সে নিজের জন্য খাদ্যের যোগান করতো। কিন্তু দেখো একটা কথা বলছি, সে যখন এগিয়ে এলো, সে যখন বলল, তখন বুদ্ধদেব তাকে অনুমতি দিয়েছিলেন এবং এইভাবেই সে বলল যে তার পাত্র অক্ষয় হবে যদি প্রত্যেকে কিছু করে তাকে ভিক্ষা দেয়, তাহলেই সেই পাত্র ভরে যাবে এবং সে সকলকে অন্নদান করতে পারবে। এই গুরু কাজের দায়িত্ব যেটা সে নিয়েছিল সেটা সে পালন করতে পারবে। আশা করি কবিতা বুঝতে তোমাদের অসুবিধে হয়নি, কবিতার মর্মার্থ বুঝতে। তো রবীন্দ্রনাথ ঠাকুর নগরলক্ষ্মী কবিতায় মানবিকতার দিকটিকেই উন্মোচন করেছেন। অর্থাৎ একটা নারী যে দিন দরিদ্র, সে সব দিক থেকে অক্ষম হয়েও কিন্তু মানে মানুষের পাশে এসে দাঁড়ালো, তাই তো? এটাই হলো মানবিকতার উন্নয়ন বা মানবিকতা। এখনকার দিনে দেখলে মানবিকতার এইখান থেকে একটা মেসেজ যাচ্ছে পাঠকের উদ্দেশ্যে যে মানবিকতার উন্নয়ন বা উৎকর্ষতা সাধন ঘটানো খুবই দরকার। পরিস্থিতি যেমনই আসুক না কেন, তুমি কখনোই তোমার অক্ষমতা প্রকাশ করবে না। তুমি এত বড় ভক্ত, তোমার সামর্থ্য থাকা সত্ত্বেও শুধুমাত্র ক্ষেত তোমার নষ্ট হয়েছে, শুধুমাত্র তুমি পারবে না, তুমি কথাটা বলে দিলে তুমি পারবে না কাউকে, তোমার কিছু তো সামর্থ্য আছে, তুমি তাহলে রত্নাকর শেঠ কেন, তুমি তাহলে সামন্ত জয়সেন কেন, তুমি ধর্মপাল কেন, তাই তো? সে তো দেবে বলে, সে তো মানে সুপ্রিয়া তো আর তোমাদের মতো ছিল না, সুপ্রিয়া দিন দরিদ্র হয়ে জন্মালো, কিন্তু সেই কিন্তু আসল কাজে এলো, বুঝতে পেরেছো? এইখানেই মর্মার্থ, আর কিছু নেই। এর পরের ক্লাসে থাকবে নগরলক্ষ্মী থেকে প্রশ্নোত্তর পর্বের আলোচনা।
বড় প্রশ্নের উত্তর পাওয়ার জন্য পিডিএফে নোটস কালেক্ট করতে হবে তোমাদের, তার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে যোগাযোগ করে নিও, হোয়াটসঅ্যাপ করো অথবা ফোন করো, কোনো অসুবিধে নেই। ঠিক আছে, আজকের আলোচনা এই পর্যন্তই। পরের ক্লাসে থাকবে প্রশ্নোত্তর পর্বের আলোচনা। Thank you students, thank you so much.